প্রকৃতির স্বাভাবিক নিয়মে মানুষ তার জীবনের কয়েকটি ধাপ পেরিয়ে বার্ধক্যে উপনীত হয়। মানব জীবনের শেষ অধ্যায় হিসেবে প্রবীণ বয়সের এই সময় আনন্দ, বেদনা আর পাওয়া না পাওয়ার মধ্য দিয়ে আমাদের জীবনে আসে। এই সময়টাকেই প্রবীণ বয়স হিসেবে ধরা হয়। প্রবীণরা আমাদের সম্পদ, আমাদের গর্বের জায়গা। শারীরিক দুর্বলতা বা অনেক ক্ষেত্রেই অক্ষমতা একজন বয়স্ক মানুষকে অসহায় করে তোলে। এই অবস্থায় যদি আবার পরিবারের সদস্যদের অবহেলা, অসহযোগিতা কপালে জুটে যায়, তবে নিদারুণ কষ্টকর জীবন নিয়ে একজন প্রবীণকে মৃত্যুর জন্য অপেক্ষা করতে করতে অসহায়ত্ব বেড়েই চলে। তখন আমাদের মাথার উপরে বটবৃক্ষ এই বৃদ্ধ মানুষগুলোর আর করার কিছুই থাকে না। আজ বিশ্ব প্রবীণ দিবস। প্রবীণ ব্যক্তিদের গুরুত্বকে বাড়িয়ে দিতে এ দিবস সারা বছর আমাদের সেবার মনোভাবে উৎসাহী করে রাখে। আমাদের ভরসার স্থল এই প্রবীণ মানুষগুলোকে ভালো রাখা আমাদের দায়িত্ব ও কর্তব্য। শেষ বয়সে বৃদ্ধাশ্রম যেন কোনো প্রবীণের শেষ বয়সের ঠিকানা না হয়, সেদিকে সজাগ দৃষ্টি আমাদের এই বয়স্ক স্বজনদের জীবনকে সুখী করবে। জাতিসংঘ অনুযায়ী ষাট বছর বয়সী মানুষকে প্রবীণ হিসেবে গণ্য করা হয়। একাকিত্ব আর অক্ষম জীবন নিয়ে আমাদের দেশের গুরুত্বপূর্ণ সম্পদ এই প্রবীণ সমাজ অনেকটা সমাজ সংসারে বোঝা হয়ে জীবন ধারণ করে, যা মোটেই ঠিক নয়। আর এ কারণেই তাদের গুরুত্ব বোঝাতে প্রবীণ দিবস। দিবস পালনে কোনোই সার্থকতা নেই যদি আমরা আমাদের কর্তব্যে অবহেলা করি। এ প্রবীণরাই একদিন আমাদের মতো শিশু থেকে তরুণ, যুবক অবস্থা পার করে এসেছেন। হয়তো আমাদেরও এ প্রবীণ সময়টা পার করতে হবে। তাদের জীবনের শেষ ভাগ যেন স্বাচ্ছন্দ্যময় হয় এবং আপনজনের সান্নিধ্যে কাটে, তা নিশ্চিত করা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। আসুন আমরা প্রবীণদের নিয়ে ভালো কিছু করার জন্য নিজের সন্তান হিসেবে সচেতন হই, এ ব্যাপারে সবাইকে সচেতন করি। সামাজিক সম্মানবোধ আর মূল্যবোধকে সমুন্নত রাখতে আমাদের জীবনের সবচেয়ে সম্মানিত ব্যক্তি এ প্রবীণদের সম্মান দিতে শিখি, তাদের জীবনকে আনন্দময় করে তুলি, আর তা সম্ভব পরিবারের সদস্যদের আন্তরিকতাপূর্ণ সহাবস্থানের মাধ্যমে।